আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আলহামদুলিল্লাহ এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আজ সারা রাত এত বৃষ্টি হয়েছে যে সকালে ছেলেদের স্কুলে যেতেও দেরি হয়ে গেছে। কখন যে সকাল হয়ে গেছে একটু ঠিক পাওয়া যায়নি। সবাই তো জানেনই আমার ছেলেদের স্কুল ছয়টায়। সকালে এত আবহাওয়া ঠান্ডা ছিল যে উঠতে মন চাচ্ছিল না। কোনো রকমে ওদের রেডি করে দিলে ওর বাবা ওদের স্কুলে দিয়ে আসে। এদিকে আমি নাস্তা না করে ওদের রেডি করে দিয়ে আবার ঘুমাই গেছি। কখন যে এগারোটা বেজে গেছে আমি ঠিকও পাইনি। ওদের আবার এগারোটায় ছুটি হয়। যাই হোক, ওদের স্কুলে আনতেই চলে গেলাম। ওদের স্কুলে খাবারের একটা ক্যান্টিন আছে। ক্যান্টিনে সকালে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করা হয়। এক প্যাকেট খিচুড়ি পঁচিশ টাকা। এক প্যাকেটে যতটুকু থাকে একজন মানুষের ভরপুরভাবে হয়ে যায়। ওদের স্কুল থেকে নিয়ে বাসায় চলে আসলাম। আমার বাসার সামনে একটা বিল্ডিং হচ্ছে, ওইখান থেকে একটা পলিথিনে আমি কিছু পাথরের কোয়া বাসায় নিয়ে আসি। এগুলো আমি গাছের গোড়ায় দিব। এই গাছগুলো আমার ঘরের ভিতরেই থাকে। আমার কাছে মনে হলো গাছের গোড়ায় পাথরগুলো দিলে একটু দেখতে ভালোই লাগবে। আর ঘরের ভিতরে এই ধুলাগুলা বাতাসে উড়ে সারা ঘরে পড়তেছিল। পাথরগুলো দিলে মনে হয় আর ধুলা উড়বে না। যাই হোক, এখানে দুইটা তিনটা গাছের গোড়ায় আমি পাথরগুলো দিয়ে দিলাম। আমি যখন পাথরগুলো আনতেছিলাম তখন আমার খুবই ভয় লাগতেছিল যে কেউ কিছু বলবে নাকি। ওইখানে দেখি একটা লিভার দাঁড়িয়েছিল। আমি বললাম আমার কিছু পাথর লাগবে, আমি কি কিছু পাথর নিতে পারি? উনি বলল হ্যাঁ নিন, সমস্যা নেই। তারপরে উনি আমাকে উঠাই দিল। আমি এইখানে একটাই ক্যাকটাস গাছ কিনেছিলাম, সেইখানে পাশে ছোটো ছোটো ছয় থেকে সাতটা ক্যাকটাস ছিল, সেইগুলোকে আমি আলাদা টবে দিয়ে দিছি। গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে। যাই হোক, স্কুল থেকে এসেই বারান্দায় গাছগুলোর যত্ন নিয়ে এখন রান্না করার জন্য চলে আসলাম। এটা ছিল বড় একটা বিলাট কাপ মাছ। এটা তিন চার কেজির মতনই ওজন হবে। যাই হোক, আমি শিওরভাবে জানি না, মোটামুটি বড়ই ছিল মাছটা। এই মাছটা খাইতেও নাকি অনেক টেস্ট। এটা কিন্তু আমাদের বাড়িও হয়, কিন্তু আমি কখনো এই মাছটা খাইনি। আমাদের বাড়ি অনেক প্রকারই মাছ হয়, অনেক বড় বড় রুই, কাতলা, মির্গে, বিলাট কাপ, আরও অনেক ইত্যাদি, আমি অত বলতে পারবো না। বড় মাছ আমার কখনো পছন্দ না। আমার ছোটো মাছটা পছন্দ আর চিংড়ি মাছটা, এই দুইটা মাছ আমার পছন্দ। আমাদের বাড়ি ঘেরে যখন জাল ফেলে ওই জায়গায় মন মন সাদা মাছ পায়, ওইখান থেকে যে মাছগুলাই বড় সেগুলো আমাদের খাওয়ার জন্য রাখে।
বড় বলতেই মনে করেন আট দশ কেজি ওজনের হবে এরকম ধরনের মাছ। এত মাছ আমাদের বাড়ি রান্না হয়, কিন্তু আমি কখনো বড় মাছ খাই না। এটা আমার মা জানতো, এই জন্য আমার মা আলাদা করে আমার জন্য ছোট মাছ রান্না করত। বড় মাছ আমি খাই, কিন্তু আগে আমার মা দাদিদের দেখতাম মাছ লবণ হলুদ দিয়ে জাল করে রাইখে দিত, ওইটা পরে শাক দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে, ওইটা হলে আমি একটু খাই। তাছাড়া কাঁচা মাছে আমার কাছে একটা গন্ধ আসে, ওই গন্ধটা আমি নিতে পারি না। আবার অনেকেরই আছে তাজা মাছ খুবই পছন্দ। এখানে ছিল এক তাড়ি কলমি শাক। এখন সব জিনিসের যে এত দাম বেড়ে গেছে যে শাকেরও দাম বেড়েছে। আগে শাকের তাড়ি দশ টাকা করে কিনতাম, তারপর হলো পনেরো টাকা, এখন পঁচিশ টাকা। আসলে অনেক দিন শাক খাওয়া হয় না, অনেক দিন শাক কেনাও হয় না, দাম বাড়তেই পারে। কলমি শাক ভাজিটাও মজা লাগে, আবার রান্না করলেও মজা লাগে। রান্না করলে কিছুটা পালং শাকের মতন লাগে। এই কলমি শাকটা আমি মাছ দিয়েই রান্না করব। আগে আমি এত রান্না বান্না পারতাম না যে একটা জিনিস দিয়ে দুইটা তিনটা আইটেম করা যায়, এটাও আমার জানা ছিল না। আলহামদুলিল্লাহ আমার দশ বছর বিয়ে হওয়াতে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আর বেশি অভিজ্ঞতা হওয়ার কারণ আমার সাহেবের চাকরির ক্ষেত্রে আমার বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকা হয়েছে, এই জন্য আমার এক এক ডিস্ট্রিক্টের এক এক অভিজ্ঞতা আমার হয়ে গেছে। এই দশ বছরে আমার যে কত ডিস্ট্রিক্টে মানুষের সাথে মেশা হয়েছে, মানুষ বলে এক এক ডিস্ট্রিক্টের মানুষ এক এক রকম, কিন্তু আমি বলি না, ভালো মন্দ সব ডিস্ট্রিক্টে আছে। এইখানে আমি একটা বাটিতে সরিষার তেল আর একটু হলুদ গুলিয়ে নিয়েছি, এটা শাক রান্নার শেষেই দিব। এটা আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। প্রথম দিকে একটু হলুদ কম দিয়েছি, এই জন্য শাকটা দেখতে কেমন সাদাটে দেখা যাচ্ছে। এবার শাকের কালারটা ঠিক হবে। এটা আমার শাশুড়িরে আমি দেখেছি, আমার শাশুড়ি যে সময় শাক রান্না করে তখনই এই কাজটাই করে, খেতে অনেক টেস্ট হয়, একটা সরিষার তেলের ফ্লেভার আসে। এদিকে কালকে কিছু ছোলা ভিজানো ছিল, ওইটা আমি রান্না করে নিয়েছি। আমাদের দুপুরে খেতে খেতে দুইটা বেজে যায়, এই জন্য আমি বারোটার দিকে যে কোনো একটা নাস্তা করার ব্যবস্থা করি। ফল থাকলে ফল কেটে দিই, আর যেটাই থাকে না ঘরে, বিস্কিট থাকলে বিস্কিট দিই, যাই হোক যেটাই থাকে না কেন ওইটাই খেয়ে একটু পানি খেয়ে নিই। এই শাড়িটা আমার অনেক আগেই কেনা, মনে হয় উনিশ সালে এই শাড়িটা কেনা, কিন্তু এই শাড়িটার এখনও আমি ব্লাউজটা বানাইনি। আমার কিন্তু একটা সেলাই মেশিন আছে, আমি নিজের কাজ নিজেই করি। আসলে একটা কথা আছে না, মানুষ বলে বাড়ির কাছের মানুষ হজ পায় না, আমার অবস্থাটা তাই।
আলহামদুলিল্লাহ আমার অনেক কাজেই বাইরে যাওয়া লাগে না, আমি যতটুকু পারি আমার মোটামুটি হয়ে যায়। আসলে এখনই আমি ওইভাবে সময় পাই না যে আমি বসে একটু হাতের কাজ করব। মোটামুটি আমি হাতের কাজ অনেকটাই পারি, কাজ আমি নিজেই করতে চেষ্টা করি।
আমার নিজের
এই পাঁচ ছয় বছর হলো আমি টেইলার্সও কাপড় বানাই না। অনেক খাবারগুলো এখন আমি বাইরের থেকেও কেনা বাদ দিছি, যেগুলো আমি বাসায় বানাতে পারি, বাচ্চাদের খাওয়াতে পারি। আজ ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।